বাম পাশে, ডান পাশে
হাতের ডান পাশে, হ্যাঁ এটা আরাফা শুরু, বেদায়াত আরাফাত।
তুমি কা করছো নাকি ওটা? করো, আমার চার্জ শেষ। এখানে অবস্থান করে সব বসে থাকতে হয় সারাদিন, যতই রোদ হোক হজ যারা করতে হবে তত। এখানে পড়ে পড়বে না মাছ, সারাদিন থাকতে হবে এখানে। হ্যাঁ জি, এক রাত একটা তার হলেই হবে না, সারাদিন থাকবে রোদের মধ্যে। তাবু তখন তাবু থাকে।
আরাফার ময়দান শুরু হয়ে গেল। এখান থেকে আরাফার মাঠ,
জাবালে রহমতে ওঠার সিঁড়ি আছে, এক সাইডে দেখবেন মানুষ উঠছে সিঁড়ি দিয়ে, আরেকটা উঠছে পাথরের উপর পাথর আছে ওই দিক দিয়ে। সিঁড়ি একটু ঘোরা হলেও সিঁড়িতে নিরাপত্তা বেশি। যে রোদ, শরীর হাঁপিয়ে উঠবে, পানি পিপাসা লাগবে। এই জন্য যদি কেউ উঠতেই চায় তাহলে অবশ্যই সিঁড়ি ব্যবহার করবে। যে যারা দুর্বল বেশি তাদেরকে অনুরোধ করবো নিচ থেকে দেখেন, শরীরকে এত দুর্বল বানিয়ে দিয়েন না যে আপনার জন্য কষ্ট হবে।
মুজদালিফা, জাবালের
এই যে এগুলোকে দেখেন তাঁবুর স্ট্যান্ড করা আছে, উপরে শুধু কাপড় দেবে, এগুলো তাঁবু হয়ে যাবে, শুধু স্ট্যান্ড করা আছে।
তাবু, তাবুর ফ্রেম করা আছে স্টিল দিয়ে। হজের সময় ওটার উপরে শুধু তাবু তাবু দিয়ে আটকিয়ে দেয়, দিয়ে ওটাতে সব মানুষ বসে থাকে, ইয়া করে, ওই যে কুরবানি করে।
ডান বাম সবগুলো হাজি ক্যাম্প, এগুলো হাজিরা থাকে, আরাফার ময়দানে অবস্থান করে যতক্ষণ ততক্ষণ এগুলোতে থাকে। নির্ধারিত মুআল্লিম আরবি, এই সৌদি আরবের পক্ষ থেকে এরাবিয়ান মুআল্লিম যারা আছে তাদের আওতাধীনে যতগুলো হাজিরা আসে এরিয়া করা আছে, তাদের আওতায় থাকতে হয়।
এই নিয়মের গাছ এগুলো জিয়াউর রহমান লাগিয়েছে।
বন্ধ করো, চার্জ এরকম বন্ধ করো।